की लता पता में मेरा राधे गाओ कुछ कही पता আপনি একটু লুধনি জয়ের ধ্বনি একটু হাত তালি মানে ওইভাবে নাই কি হল রাধে রাধে কাপুর টার নাম নিধুবন ঠিক বলেছ নিধুবন জেম নিধুবন জি

গলায় জোর নেই কেন সেবা তো অসাধারণ গলা ছেড়ে বলো রাধে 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 আর একদা উপরে দিতে হবে রাধে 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 বাহ এবার তালে তালে কেমন এই যে খোলের তালে করতালি সব একসঙ্গে রাধে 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 ta ta আপনি একটু লুধনী জয়ের ধ্বনি একটু হাততালি মানে ওইভাবে নাই কি হলো রজি কিলাตะ পাতা রাধে রাধে কাঙ্গ